আলাইকুম। আমি এখন রেডি হয়েছি, আমার মেয়েদেরকে নিয়ে, মেয়ের জামাইকে নিয়ে আমরা মেলায় যাব। মেলায় গিয়ে আপনাদেরকে আমি ঘুরে দেখাবো। এই যে আমি মেলাতে আসলাম। মেলাতে আসলে অনেক লোকেই আসছে, অনেক দূর দূরান্ত থেকে আসছে। আমি অবশ্য আমাদের বাসার কাছেই, আমি কালকেও গেছি, আজকেও গেলাম, একটু ঘুরে আসলাম, ভালোই লাগে বাসার কাছে। আর এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছে, যেমন কেক, থ্রি পিস মেয়েদের, শাড়ি মহিলাদের, কসমেটিক্স, চুড়ি, রেশমি চুড়ি, মানে খাওয়ার আইটেম, খোরমা, জিলাপি, মানে আরও অনেক কিছু, মানে যাকে বলে একের ভিতর দশ। আমি মেলা থেকে জিলাপি নিয়ে আসছি, গুড়ের জিলাপি সবাই পছন্দ করে। নিমকি এনেছি, এভাবেই আমি রেখে দেব, কারণ বক্সে যদি ঢেলে রাখি তাহলে ড্যাম হয়ে যাবে। এজন্য আমি এটা এভাবেই বক্সের ভিতরে রেখে দিচ্ছি। বক্সের ঢাকনাটা ভালো করে, যাতে ভিতরে বাতাস না ঢুকে। তাহলে বিকালবেলা আমার মেয়ের জামাই বাহিরে গিয়েছিল স্বপ্নতে, স্বপ্ন থেকে এগুলো আমার জন্য নিয়ে আসছে। আমার অনেক পছন্দ তো এই আইসক্রিমটা, এর জন্য আমার মেয়ের জামাই তিনটা আইসক্রিম আমার জন্য নিয়ে আসছে। এই যে একটা কফি নিয়ে আসছে, মানে জাস্ট ট্রাই করার জন্য, যে আম্মু এটা খেয়ে যদি ভালো লাগে তাহলে আপনার জন্য আবার আনবো। আমি এখন এগুলো সব ফ্রিজে রেখে দিচ্ছি। হ্যাঁ, এখানে আমি যেগুলো ফ্রোজেন আইটেম সেগুলো রাখি, শুকনা জিনিস সেগুলো আমি রাখি। অবশ্য মাংস টাংস ওইগুলা মাছ টাছ আমি ওই ডিপ ফ্রিজে রেখে দিই। এই যে দেখেন আর কি এনেছি, আমি মেলা থেকে স্যুপ নিয়ে আসছিলাম, এটা এখন গরমে দিব। এই যে দেখেন কি ঘন ছিল, এখন ঠিক হয়ে গেছে। আমার মেয়ে আর ছেলে খাবে। এখন রাত্রেবেলা বিরিয়ানিটা গরম করে নিচ্ছি, যে না খেলে গরম করে রেখে দিচ্ছি, কারণ না গরম করলে নষ্ট হয়ে যাবে। আমার মেয়েকে দিচ্ছি, এই যে মেয়েকে আমি হাড্ডিটা দিচ্ছি, রেখে দিচ্ছি।
এগুলা দিলে একটু খাইতে মজা লাগে। ওরা খায়, আমি বুঝি না, আমার এসব ভালো লাগে না। আমার মেয়ে ছেলেদের বাহিরের খাবার খুব পছন্দ। বিশেষ করে আমার বড় মেয়ের জামাই আসলে তাদের খাবার দম পড়ে যায়, বাহিরের খাবার, শুধু বাহিরের খাবার। আমার বাসায় যে রান্না করিস কোনো খাবারই খাবে না। আপনারা তো দেখতেই পাচ্ছেন, দেখেন কয়টা বাজে, এখনো আমার বাসায় কেউ ঘুমায় নাই। আমার গেদা, আমার গেদি এখনো সজাগ। কি বাতাস বাহিরে দেখছেন, এখনই কি কুয়াশা।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেখেন রাস্তাটা কি নীরব, এখনো সেরকম গাড়ি ঘোড়া চলে নাই, মানুষের চলাচল এত বেশিও না। এখন বাজে সকাল সাড়ে আটটা।
এই যে আমি বিরিয়ানি গরম করতেছি, এটা আমাদের সকালের নাস্তা। কারণ যেহেতু এতগুলি বিরিয়ানি রয়ে গেছে, আমি আর কোনো নাস্তা করলাম না। এই দেখেন আমি সব কিছু ক্লিন করে নিচ্ছি। সকালে যত কাজ আছে বাসি আমি করে নিয়েছি। কারণ এই যে দেখেন এই রুমটাও আমার ক্লিন হয়ে গেছে, ক্লিন হয়ে গেছে। এখন আমি যাব রান্নাঘরে। বিরিয়ানিটা গরম হয়ে গেছে, এখন আমরা খাবো। এই যে আমি এখন সকালে নাস্তা খেয়ে নেব। সব কাজটা সেরে নাস্তা করে এখন প্লেট বাসন ধুয়ে ফেলেছি। এখন গ্লাসগুলি আছে, সেই গ্লাসগুলি আমি ধুয়ে নিচ্ছি। প্রতিদিন গ্লাস না ধুইলে দেখা যায় যে গ্লাসে পানি খাইতে ভালো লাগে না। দুপুরবেলা রান্না করতেছি, ভাবতেছি ছেলে বসে আছে ডাইনিংয়ে, তো একটা আনার কেটে, এই যে দেখেন কিভাবে আমি আনারটা কেটে নিলাম, দেখছেন কি দারুণ, এভাবে কেটে নিলাম। এখন আচ্ছা হয়ে গেছে, এখন আমি আমার ছেলেকে খেতে দেব, বসে বসে খাবে। দেখেন ওকে আমি কখন ধরে বলতেছি যে আনারগুলি খাওয়ার জন্য, ও খাচ্ছে না। বসে নিতেছি, আমি চালগুলি ধুয়ে দেব। কি পরিমাণে পানি একদম গরম হয়ে গেছে। গরম পানির মধ্যে চাল দিলে কি হয়, মানে ভাতটা সুন্দর হয়, জর্জরা হয়, খেতেও ভালো লাগে। সময় পানি গরম করেই চাল দিই। এই যে আমার ছেলে জানালার পাশে রোদ্রের মধ্যে বসে আনার খাচ্ছে। আনার কেমন হয়েছে? মিষ্টি? আচ্ছা, আমি শাকগুলি বেছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডাঁটা শাক। শাকগুলি এখন নষ্ট হয়ে গেছে, এগুলো থেকে যেগুলো নষ্ট ফেলে দিচ্ছি। আর শাকগুলি আমি সিদ্ধ করে ভর্তা বানাবো।
শাকগুলি ভালো করে ধুয়ে নিচ্ছে। চালনের মধ্যে শাকগুলি নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ শাকে যদি বালু থাকে তাহলে কিন্তু খাওয়া যায় না, কিস কিস করে দাঁতের মধ্যে। মাছগুলি আমি কেটে নেব, কারণ সবগুলি মাছ কাটা হয়ে গেছিল, খাওয়াও হয়ে গেছে। এই কটা মাছই ফ্রিজে ছিল, আমি এখন কেটে নেব। মাছগুলি আমি ভালো করে কেটে নিচ্ছি। এই যে এটা কি মাছ বলেন তো? এটা আসলে আমি জানি না, যদি আপনারা জেনে থাকেন তাহলে আমাকে কমেন্টসে জানাবেন। এই যে আমার ভাত হয়ে গেছে, এখন আমি মার গেলাম। আমার মাছ কাটা হয়ে গেছে। এইগুলা ছোট মাছ কাটা যে কি একটা ঝামেলা, মানে এই মাছগুলি আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম না কেটে, এখন আজকে শেষ করলাম। লবণ দিয়ে ধুয়ে নেব। মাছগুলি কাটতে অনেক কষ্ট, কিন্তু খেতে অনেক মজা। এই যে মাছগুলি আমি এখন চালুনে ধুয়ে নেব, চালুনে ভালো করে ঘষে ধুয়ে নেব, কারণ চালন ছাড়া দেখা যাবে যে ভালোভাবে পরিষ্কার হবে না। এই যে মাছটি ভালো করে ঘষে ঘষে আমি এটাকে পরিষ্কার করে নেব। এক আলু কেটে নিচ্ছি মাছের জন্য। এই দেখছেন মাছগুলি কেমনে ধুয়ে একদম সাদা করে ফেলছি। যতক্ষণ পর্যন্ত সাদা না হয়েছে ততক্ষণ পর্যন্ত ধুইছি। বেগুন আর আলু দিয়ে আমি এই মাছটা রান্না করব। এই যে এই যে কাঁচামরিচ কেটে নিলাম, কাটবো কুচি কুচি করে কেটে নিচ্ছি, কারণ ছোট মাছ রান্না করলে দেখা যায় একটু বেশি করে পেঁয়াজ না দিলে ভালো লাগে না। লবণ দিচ্ছি। এখন আমি একটু ধনিয়ার গুঁড়া দিচ্ছি। ছোট মাছের কম ধনিয়া দিতে হয়। সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভালো করে মাখিয়ে নেব। দেখছেন, কারণ এখন পেঁয়াজ যে দাম, নব্বই টাকা কেজি, সত্তর টাকা কেজি পেঁয়াজ রাখছিলাম পাঁচ কেজি। আমি আগে জানলে আরও বেশি করে রেখে দিতাম, এখন দেখি যে নব্বই টাকা, এখন আবার ডাকতেছে একশো টাকা কেজি। বেগুন আর আলু দিয়ে দিচ্ছি। বেশি হাতে যত বেশি মাখাবেন তত বেশি স্বাদ হবে তরকারি। এভাবে কে মাছ, ছোট মাছ রান্না করেন আমাকে কমেন্টসে জানাবেন। কারেন্ট নেই, আমি ইন্ডাকশনে দিতাম, কিন্তু এখন চুলাই দিব। দিচ্ছি। এই যে মুরগি রান্না করব, দিয়ে নিচ্ছি।
আমি আদা রসুন বাটা দিচ্ছি, কিছু দিয়ে আমি এখন মেখে ম্যারিনেট করে রাখবো দশ মিনিট। মুরগির মাংসের মধ্যে আলু না দিলে আমার বাচ্চারা খেতে চায় না। মাংসের জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি, কারেন্ট ছিল না। আর মাছ বসাইছি চুলার মধ্যে, এখন মাংসটা বসিয়ে দেব। এক দারচিনি, পেঁয়াজ, তেল ছিটবে না, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এই যে আমার মাছের তরকারি হয়েই গেছে প্রায়, আর একটু ঝোল শুকাবে। আমি ঝোল খাই না, ছোটো মাছ একদম শুকনা শুকনা হবে। কালকে দুপুরে শুক্রবার দিন বিরিয়ানি রান্না করেছিলাম, রাত্রে খাওয়া হয়েছে, সকালেও খাওয়া হয়েছে, এখনও রয়ে গেছে। পেঁয়াজ একদম লাল লাল হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিচ্ছি, মাংসের সাথে আলু দিয়ে দিচ্ছি। তো আমার ঘরে প্রতিদিন এই মুরগির মাংস রান্না করতে হয়, কারণ আমার ছেলে মেয়ে তারা মুরগির মাংস ছাড়া কোনোদিনও দুপুরের খাবার খাবে না। ঢেকে দিচ্ছি, মাংসটা ভালোভাবে হয়ে নেক। মাত্র ব্যাচ থেকে আসছে তো খিদা লাগছে, সকালে বিরিয়ানি খেয়ে গেছিল, এখন অল্প কটা ভাত বাড়ির মধ্যে নিছে, নিয়ে খাচ্ছে, বলে কি আম্মু আমি গোসল করে তারপরে খাবো। আমার তরকারি হয়ে গেছে, একদম পুরা পুরা হয়েছে। আর চুলাটা অফ করে দিলাম। আর এখন এই যে মুরগি, আমি মুরগির মুরগির মধ্যে আমি একটু জিরা দিব। আমি জিরা দিতে ভুলে গেছিলাম, আসলে আমার রান্না করতে গেলে দেখা যায় আমার এরকম ভুল হয়, টুকিটাকি ছোটোখাটো ভুল হয়ে যায়। ধুয়ে ফেলতেছি, রান্না বান্না শেষ, প্রায় শেষের দিকে। রান্নার পরে আমি আসলে কোনো ভিডিও নিতে পারিনি বলে এখন রান্নার লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।